Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে, বিয়ের ব্লগ। এই তো আমরা এখন হাঁটতে হাঁটতে বাড়িতে চলে আসলাম। সকাল সকাল বিয়ের রান্না বান্না কার্যক্রম চলছে। এই তো অনেক রকমের রান্না বান্নার কাজ শুরু। এক একটি পাত্রে একটি রান্নার পথ। সবগুলো ক্লিপ নেওয়া হয়নি তো ওদের দেখাতেও পারছি না কি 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 রান্না বান্না। এই তো বরের বসার জায়গাটা ঘেরা হচ্ছে, এখানে খাওয়া দাওয়া রোস্ট হবে। এদিকে ডিম নামিয়ে ফেলা হলো, ডিমগুলোকে এখন ছেঁড়া হবে। মেন পার্ট এইদিকে বিয়ের খিচুড়ি, যা অনেক সুস্বাদু। এদিকে চলে আসলো ডিমের দাওয়ায়, অনেক মজার। হম রান্না বান্না প্রায় শেষের দিকে, আমরাও এখন রেডি হয়ে নিলাম। রেডি হয়ে বাইরে এলাম। এখন শুধু বরযাত্রী আসার পালা। বরযাত্রী আসতে দেরি হয়, আমরা খেতে বসে পড়লাম। খাবারগুলো অনেক সুস্বাদু ছিল। আমাদের খাওয়া প্রায় শেষের দিকে। খাওয়া শেষ করতে করতে এদিকে বরযাত্রীও চলে এসেছে। আমরা চলে আসলাম বরের গেটে, নতুন বরকে রিসিভ করতে। ওই যে দেখছেন, এইটা আমাদের জামাই বাবাজিও হাজির। জামাই বাবাজিকে বসানো হলো। এখন খাওয়ানো হবে তার মজাদার শরবত। এখানে চারটা চার রকমের শরবত দেওয়া ছিল, ঝাল, মিষ্টি, লবণ, প্রতিটা। বরকে খাওয়ানো হয়েছিল লবণের টাহা। এবার মিষ্টি খাওয়াই নেওয়া হলো। এবার জামাই বাবাজি প্রবেশ করলো বাড়ির ভিতর। এদিকে নিয়ে আসা হলো বইয়ের জিনিসপত্র। তারা এখন খুলে দেখিয়ে দিল কার জন্য কি আছে না আছে, সবাইকে বুঝিয়ে দেওয়া হলো। এবার চলে আসলো বউয়ের কাছে, বউয়ের জিনিসগুলো বুঝিয়ে দিতে। সবাই খুলে দেখে নিল ভিতরে সবকিছু ঠিকঠাক আছে কিনা, প্রয়োজনীয় সবকিছু আছে কিনা তা সবাই দেখে নিল। হম এই তো বউয়ের জুতা যা ছিল মোটামুটি সবকিছু বাইরে বের করে নেওয়া হয়েছে। এখন সবকিছু দেখে শুনে নেওয়া হচ্ছে, যেগুলো বউয়ের দরকার প্রয়োজনীয় যেগুলো সেগুলো এখানে নিয়ে আসা হয়েছে। এই তো সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস শাড়ি ও ওড়না। শাড়ি ওড়নাটা বেশ সুন্দর ছিল। দেখে দেখে বিয়ের মেন পার্টটা শুরু হয়ে গেল। কাজী সাহেব চলে আসলো।
পুত্র মোহাম্মদ তোমার সাথে শাদী করতে এসেছে, তুমি রাজি?
এখন বিয়ে পড়ানো শুরু হলো।
বলো বল।
আরেকবার।
আলহামদুলিল্লাহ, বিয়ে কবুল হলো। এখন সাইন করে পালা। কাজী সাহেব দেখিয়ে দিলেন কোথায় সাইনটা করতে হবে। এবার সাইন দেওয়ার পালা। কিন্তু বউয়ের অনেক হাত কাঁপছিল, দেখতেই তো পাচ্ছেন। অনেক ভয় হলো, নার্ভাস, অনেক কষ্টে সাইনটা দেওয়া সম্পূর্ণ হলো। এবার বউকে বাসিতে আনা হলো, বরের পাশে বসানো হলো, বরকে তার আংটি পরিয়ে বরণ করে নেওয়া হলো। সবাই এবার ছবি তোলা, ভিডিও করার পালা। বরকে ঘড়ি পরিয়ে দেওয়া হচ্ছে। দাদি তার নাতি জামাইকে ঘড়ি পরিয়ে দিয়ে বরণ করে নিলেন। এখন বর এবং বউকে মিষ্টি খাওয়ানো হলো। সব শেষে চলে আসলো বিদায়ের পালা। কষ্টের মুহূর্ত, অনেক কষ্ট এবং বুক ভরা মায়া নিয়ে বিদায় দেওয়া হলো সবাইকে। প্রতিটা মেয়ের জন্য এই মুহূর্তটা অনেক বেদনাদায়ক এবং কষ্টের। সবাই মিলে চলল বর এবং বউকে বিদায় দেওয়ার জন্য। আমরাও যাচ্ছিলাম, সবাই মিলে যাওয়া হলো। নিজ বাড়ি ছেড়ে নতুন একটা পরিবারে, নতুন একটা ঘরে, নতুন একটা মানুষদের সাথে পরিচিত হওয়া প্রতিটা মেয়ের জন্য অনেক কষ্টের, যা সবাইকে মেনে নিতে হয়। যাই হোক, এবার গাড়িতে উঠে বিদায় নেওয়ার পালা। বর বউকে গাড়িতে উঠিয়ে দেওয়া হলো এবং তাদেরকে হাসি মুখে বিদায় দেওয়া হলো। আর আমার ভিডিওটাও সম্পূর্ণ হলো। টাটা, আল্লাহ হাফিজ।